আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু মনে হয় আল্লাহ তা কবুল করছেন না। আল্লাহ কি আমাদের কথা শোনেন না, নাকি আমরা কিছু ভুল করছি? আজ আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে আল্লাহ কখন দোয়া কবুল করেন না এবং কিভাবে আমাদের দোয়া কবুলের পথে ফিরিয়ে আনা যায়। প্রিয় দর্শক, আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত ষাট। তাহলে প্রশ্ন হল, কেন অনেক সময় আল্লাহর সাড়া দেখা যায় না? এর কারণ হল, এক, হারাম খাওয়া ও পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া কবুল হয় না। দুই, দোয়ার মধ্যে ধৈর্য না থাকা। মানুষ বলে, আমি তো দোয়া করেছি, তবুও কবুল হল না। অনেকে দোয়া করেই ভাবে সাথে সাথেই ফল আসবে। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করান, কারণ তিনি তোমার জন্য সেরা সময় বেছে রাখেন। তিন, গুনাহের মধ্যে থাকা অবস্থায় দোয়া করা। তওবা ছাড়া পাপের মধ্যে থেকে দোয়া করলে হৃদয় যেমন কালো হয়, তেমনি দোয়া হয়ে যায় দুর্বল। দোয়া কবুলের কিছু সময় রয়েছে, কিছু সময় ও অবস্থা আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এক, তাহাজ্জুদের শেষ তৃতীয়াংশে। আল্লাহ বলেন, কে আছো যে এখন আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। দুই, সিজদারত অবস্থায়। বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে সিজদায়, সুতরাং সিজদায় বেশি দোয়া করো। তিন, রোজার অবস্থায় ও ইফতারের সময়। রোজাদারের দোয়া প্রত্যাখ্যাত হয় না। চার, বাবা মার দোয়া সন্তানের জন্য। তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তার মধ্যে একটি হল পিতামাতার দোয়া। কিভাবে আমাদের দোয়া কবুলের পথে ফিরিয়ে আনা যায়? এক, পবিত্রতা বজায় রেখে দোয়া করা। অজু করে কিবলার দিকে মুখ করে দরুদ শরীফ দিয়ে শুরু করা। দুই, গুনাহ থেকে ফিরে আসুন, তওবা করুন। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। চার, দোয়ার মাঝে বারবার আবেদন করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মাঝে বারবার বলতেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া করিম।
পাঁচ, ভালো আমলের মাধ্যমে দোয়া জোরদার করুন। আপনার একটি গোপন দান, ক্ষমা করা, একটি ত্যাগ, হয়তো সেটাই হবে দোয়া কবুলের চাবিকাঠি। আজ যদি আপনার কোনো দোয়া এখনও কবুল না হয়, তবে হতাশ হবেন না। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। দোয়া করুন, নিজেকে পরিশুদ্ধ করুন আর আস্থা রাখুন, আল্লাহ কবুল করবেন ঠিক সেই সময় যখন আপনি প্রস্তুত থাকবেন তার নেয়ামতের জন্য। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।